বস্তিবাসীদের দাবি আদায়ে এবার siliguri পুরনিগমের সামনে বসে বিক্ষোভে সামিল হলেন বাম নেতৃত্বরা। খোদ প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্যের উপস্থিতিতে চলছে সেই অবস্থান। অশোক ভট্টাচার্য জানান, দাবি আদায়ের ক্ষেত্রে বিভিন্ন সময় প্রশ্ন তোলা হলে আশ্বাস দেওয়া হচ্ছে শুধু, কিন্তু বাস্তবে তার কিছুই প্রতিফলিত হচ্ছে না। siliguri পুরনিগম এলাকায় একাধিক বস্তি রয়েছে। সেই বস্তি এলাকার বাসিন্দাদের দাবি দাওয়া নিয়ে বিভিন্ন সময় পথে নেমেছিল পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি। এবার ফের পথে বিভিন্ন বস্তি এলাকার বাসিন্দাদের সঙ্গে নিয়ে পুরনিগম অভিযানে সামিল একাধিক বাম নেতৃত্ব। বৃহস্পতিবার দুপুরে অনিল বিশ্বাস ভবন সংলগ্ন এলাকা থেকে মিছিল করে পুরনিগম চত্বরে পৌঁছয়। যদিও সেখানে যেতেই পুলিশি বাধার মুখে পড়তে হয় মিছিলে অংশগ্রহণকারীদের। পুরনিগমের গেট আগলে থাকা পুলিশি ব্যারিকেডে বাধা পেতেই রাস্তায় বসে পড়েন তারা। দাবি আদায়ের প্রসঙ্গ তুলে পুরনিগমের ভূমিকায় প্রশ্ন তোলেন অশোক ভট্টাচার্য সহ অন্যান্যরা।
বস্তিবাসী শিলিগুড়িতে একশো পঞ্চাশটা বস্তি আছে। শিলিগুড়ির প্রায় দু লক্ষ মানুষ বস্তিতে বসবাস করে। তাদের দাবি আমরা আগে বহুবার এখানে জানিয়েছি, বহু ডেপুটেশন দিয়েছি, জলের দাবিতে, ঘরের দাবিতে, পাট্টার দাবিতে। অনেক আশ্বাসন এই সরকার এবং এই পুরো বোর্ড দিয়েছিল, কোনো কোনো আশ্বাসন তারা কার্যকরী করেনি। বারবার করে মানুষকে ধোকা দিচ্ছে। আমরা আজকে এসেছি এই বস্তিবাসীদের জলের দাবিতে, বস্তিবাসীদের ঘরের দাবিতে, বস্তিবাসীদের পাট্টার দাবিতে, বস্তিবাসীদের হোল্ডিং নাম্বার দাবিতে, বস্তির মানুষের যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে কলোনিগুলি, বস্তিগুলি, সেই দাবিতে আমরা এখানে এসেছি। কিন্তু এখানে এসে যতবার এখানে আসি ততবারই দেখি পুলিশ দরজা বন্ধ করে, গেট বন্ধ করে দেয়। এবং এই বোর্ড চায় না গরিব মানুষের তাদের দাবি নিয়ে এবং সেটা বোর্ডের কাছে, মেয়রের কাছে, কমিশনের কাছে পেশ করুক, সেটা চায় না। কিছু জমির দালাল, প্রমোটার, তাদের রমরমা এখানে। তারা যা বলে এই বোর্ড তাই শুনছে, সরকার তাই শুনছে। সুতরাং এই বোর্ড, এই সরকার হচ্ছে জমির দালাল আর প্রমোটারদের বোর্ড, সরকার এবং প্রমোটারদের বোর্ড। তারও প্রতিবাদ আমরা করছি। আমরা এখানে ধর্ণা দিচ্ছি, আমরা এখানে ধর্ণা দিচ্ছি। আমরা এই সমস্ত বস্তিবাসীদের দাবিতে আমরা এখানে ধর্ণা দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না আমাদের আশ্বাস না দেবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসে থাকবো।